সাথে। আজকের এক্সেল টিউটোরিয়ালে আমরা বেশ কিছু কাজ জানবো, টুলস অ্যান্ড টেকনিকের কাজগুলো জানবো। আর এই টুলস অ্যান্ড টেকনিকের কাজগুলোই আমাদের কাজগুলোকে আরও প্রোডাক্টিভ করে গড়ে তুলবে। আজকে আমরা দুটি ফাংশনের কাজ শিখবো, লার্জ অ্যান্ড স্মল, যা সাধারণত ব্যবহৃত হয়ে থাকে বিভিন্ন ধরনের কাজে। আর এই দুটো ফাংশন ব্যবহার করে একজন শিক্ষক বের করে আনতে পারবে তার স্টুডেন্টের রেজাল্টের পারফরমেন্স, ঠিক তেমনই একজন সেলসম্যানও বের করে আনতে পারবে তার প্রোডাক্টের পারফরমেন্সের লিস্ট। তো চলুন আমরা দেখে নিই যে আজকের এই দুটো ফাংশন কীভাবে ব্যবহার করতে হবে। তো আমাদের এখানে অনলি এক্সেল টিউটোরিয়ালের বেশ কিছু প্রোডাক্টের লিস্ট এখানে দেওয়া আছে, কিবোর্ড থেকে এসএসডি পর্যন্ত। আর জানুয়ারি মাসের সেলস হয়েছে এই পরিমাণ টাকা। এখন আমাদের কাজ হচ্ছে যে এখান থেকে গুড এবং হচ্ছে পোর এই দুটি পারফরমেন্স বের করা। তো প্রথমেই আমরা এখান থেকে ইকুয়াল সাইন ব্যবহার করছি। ইকুয়াল সাইন ব্যবহার করার পর আমরা এখান থেকে টাইপ করব ম্যাক্স। আমরা এখান থেকে টাইপ করছি ম্যাক্স, ম্যাক্সিমাম, অর্থাৎ গুড অর্থাৎ হচ্ছে যে কোন প্রোডাক্টটি সবচেয়ে বেশি সেল হয়েছে সেটা আমরা বের করতে চাচ্ছি ম্যাক্সিমাম। এবং হচ্ছে আমরা প্রোডাক্টের যে রেঞ্জটি আছে এই প্রোডাক্টের রেঞ্জটিকে আমরা সিলেক্ট করে দিচ্ছি যে আমাদের অ্যামাউন্টগুলো আছে। ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করলে আমরা রেজাল্টটি দেখতে পারবো, এখানে রেজাল্টটি শো করছে। ঠিক একইভাবে আমরা যদি এখানে সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে কোন প্রোডাক্টটি সেটা যদি বের করতে চাই তাহলে আমরা এখানে ইকুয়াল টাইপ করব। তারপর আমরা এখানে টাইপ করব মিনিমাম, এরপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি এবং হচ্ছে প্রোডাক্টের যে লিস্ট আছে, এরপর আমাদের এখানে যে টাকার যে লিস্ট আছে সেই লিস্টটাকে আমরা সিলেক্ট করে নিচ্ছি এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করছি। তাহলে আমরা দেখতে পারবো সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে আমাদের এই কিবোর্ডের যে প্রোডাক্টটি সেটি। এরপর আমরা যদি পারফরমেন্সের দিক দিয়ে দেখতে চাই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে, ফার্স্ট দেখতে যাচ্ছি, সেকেন্ড এবং হচ্ছে থার্ড বের করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে প্রথমে টাইপ করব ইকুয়াল, এরপর আমরা এখান থেকে টাইপ করছি লার্জ, ব্র্যাকেট নেব, এরপর হচ্ছে আমরা এরিয়াটাকে সিলেক্ট করে দেবো। আমাদের যে টাকার সিরিয়ালটি আছে সেই সিরিয়ালটিকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। আমরা এই রেঞ্জটাকে সিলেক্ট করে দেওয়ার পর কমা প্রেস করছি। কমা প্রেস করার পর আমরা এখান থেকে 1 চাপ দেবো। আমরা এখান থেকে লিখছি 1, যে আমাদের এখানে লার্জ যেটি রয়েছে সেটি হচ্ছে ফার্স্ট লার্জ কোনটি রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ নাম্বার কোনটি রয়েছে সেটার জন্য আমরা 1 নাম্বারটা চাচ্ছি। ব্র্যাকেট দেওয়ার পর এন্টার প্রেস করি। এরপর সেকেন্ড পারফরমেন্সে যদি বের করতে চাই ঠিক একইভাবে আমাদেরকে ইকুয়াল সাইন ব্যবহার করতে হবে এবং আমরা এখানেও লার্জ ফর্মুলা টাইপ করব, লার্জ ব্র্যাকেট নিয়ে দিচ্ছি। এরপর অ্যারেগুলোকে সিলেক্ট করে নিতে হবে, এরপর কমা, এরপর হচ্ছে 2 টাইপ করব কারণ আমরা সেকেন্ড দেখতে যাচ্ছি, ব্র্যাকেট ক্লোজ এন্টার প্রেস করতে হবে। ঠিক একইভাবে আমরা থার্ডের এখানে ক্লিক করছি, ইকুয়াল টাইপ করব, এরপর আমরা এখানে লার্জ টাইপ করব, ব্র্যাকেট দিচ্ছি, অ্যারেটাকে সিলেক্ট করতে হবে, আমরা রেঞ্জটাকে সিলেক্ট করে নেওয়ার পর কমা দিয়ে দিচ্ছি, এরপর টাইপ করছি 3, ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করলে ফলাফলটি এখানে শো করবে। তো পারফরমেন্স আমরা খুব সহজে বের করতে পারছি এবং আমরা সবচেয়ে খারাপ পারফরমেন্স দেখতে চাচ্ছি যে সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে কোন প্রোডাক্টগুলো, আর সেটি বের করার জন্য আমরা প্রথমে এখানে টাইপ করবো ইকুয়াল, এরপর আমরা টাইপ করছি স্মল, ব্র্যাকেট দিয়ে দিচ্ছি এবং অ্যারে সিলেক্ট করে নেব। আমরা এখান থেকে যে রেঞ্জটি রয়েছে সেই রেঞ্জটি সিলেক্ট করে দিচ্ছি, কমা, এরপর আমরা টাইপ করছি 1, ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করব। ঠিক একইভাবে আমরা এখানেও ইকুয়াল টাইপ করছি এবং এখানেও আমরা টাইপ করছি স্মল, ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখান থেকে রেঞ্জটাকে সিলেক্ট করে দিচ্ছি, কমা, এরপর আমরা টাইপ করছি 2, ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করব। এরপর আমরা থার্ড এখানে ইকুয়াল টাইপ করার পর আমরা এখানেও স্মল টাইপ করছি, স্মল টাইপ করার পর ব্র্যাকেট এবং হচ্ছে আমাদের এখান থেকে রেঞ্জটাকে সিলেক্ট করে দিতে হবে, কমা, তারপর হচ্ছে 3 টাইপ করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছে আমাদের এখানে যে প্রোডাক্টটি সেটি হচ্ছে 15,000 টাকা সেল করেছে, সেটি হচ্ছে কিবোর্ড, এবং আমরা 25,000 টাকা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মূলত মাউস, এবং হচ্ছে থার্ড যেটি রয়েছে সেটি হচ্ছে মূলত মনিটর। তো এভাবে আমরা খুব সহজেই যে কোনো প্রোডাক্টের পারফরমেন্স এবং হচ্ছে যে কোনো স্টুডেন্টের রেজাল্টের পারফরমেন্স আমরা এখান থেকে বের করতে পারি। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।